সকল প্রিয় ছাত্রছাত্রীকে Eduins-এর আরো একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা ভূগোলের পৃথিবীর অন্দরমহল চ্যাপ্টারের একটা টপিক নিয়ে আলোচনা করব। আচ্ছা, কোশ্চেনটা দেখে নেওয়া যাক। কোশ্চেনটা কি? ভূত্বক কাকে বলে এবং এর বৈশিষ্ট্যগুলি লেখো। আচ্ছা, এটার মান হচ্ছে 2 + 3 আসতে পারে অথবা 2 + 2 আসতে পারে। আচ্ছা, ভূত্বক জিনিসটা কি দেখে নিই। আচ্ছা, আমরা কি জানি পৃথিবীর আকার কি গোলাকার। যদি পৃথিবী এই গোলাকার হয় তাহলে এটা যদি কেন্দ্র হয়, এই পার্টটাকে আমি কেটে এখানে তুলে ধরলাম, তাহলে কি হয়? পৃথিবীর একদম কেন্দ্রে কি আছে? কেন্দ্রমণ্ডল আছে। তার উপরে কি আছে? গুরুমণ্ডল আছে। তার উপরে কি আছে? এটা হচ্ছে ভূত্বক। পৃথিবীর একদম ভূপৃষ্ঠ প্রান্তে যে শিলা, কঠিন শিলা বা হালকা শিলা বা আরো নদ নদী হ্রদ নিয়ে যা তৈরি, সেটাকে বলছে কি ভূত্বক। অর্থাৎ ভূত্বকটা কি কেন্দ্রমণ্ডল থেকে একদম পৃষ্ঠের দিকে যেটা 3 নম্বর লেয়ার, সেটাকে বলছে কি ভূত্বক। তাহলে মাঝখানে কি হলো? একদম ভেতরের দিকে কেন্দ্রমণ্ডল, তার উপরে কি গুরুমণ্ডল, তার উপরে কি ভূত্বক। আচ্ছা, ভূত্বকের সংজ্ঞায় কি বলছে? পৃথিবীর সর্বাপেক্ষা উপরে, অর্থাৎ পৃথিবী এটা, এর উপরে কি, এটা এই উপর অঞ্চলটা সর্বাপেক্ষা উপরে গড়ে প্রায় 30 কিলোমিটার পুরু। অর্থাৎ এখান থেকে আমি যদি ভেতরের দিকে 30 কিলোমিটার যাই, এই 30 কিলোমিটার যে অঞ্চলটা, এই অঞ্চলটাতে কি ভূত্বক অবস্থিত। এই 30 কিলোমিটার পুরু যে কঠিন, হালকা ও পাতলা শিলা স্তরটি পৃথিবীকে বেষ্টন করে আছে, অর্থাৎ এখানে অনেক কিছু আছে, কি আছে? পাতলা, কঠিন, প্রচুর শিলা আছে। এই শিলাগুলো যে চারিদিকে পৃথিবী পৃষ্ঠকে বেষ্টন করে আছে, এই যে স্তরটা 30 কিলোমিটার স্তরটা, এই স্তরটাকে কি বলছে? ভূত্বক বা ক্রাস্ট। হলো, তাহলে ভূত্বকের সংজ্ঞা হয়ে গেল। আচ্ছা, এবারের বৈশিষ্ট্যগুলো কি দেখে নেওয়া যাক। প্রথম বৈশিষ্ট্য কি বলছে? উপাদান, অর্থাৎ ভূত্বক কি কি উপাদান নিয়ে গঠিত। প্রথমে বলছে ভূত্বক প্রধানত গ্রানাইট ও ব্যাসল্ট জাতীয় শিলা দ্বারা গঠিত। আমাদের গ্রানাইট একটা প্রচুর পুরনো পাথর বা শিলা বলতে পারো, গ্রানাইট শিলা ও ব্যাসল্ট শিলা। এই শিলাগুলো নিয়ে কি, এগুলো হচ্ছে কি গ্রানাইট, ব্যাসল্ট, এটা হচ্ছে প্রচুর কঠিন শিলা। এই কঠিন শিলা দ্বারা কি ভূত্বক গঠিত। তাছাড়া কি কি থাকে ভূত্বকের মধ্যে? কিছু হালকা, সংজ্ঞাতেই বলা হয়েছিল কঠিন, হালকা এবং পাতলা শিলাস্তর দ্বারা গঠিত। তো কঠিন শিলাগুলোর মধ্যে কি হলো? গ্রানাইট এবং ব্যাসল্ট। আচ্ছা, হালকা শিলার মধ্যে কি পড়ছে? সিলিকন হতে পারে, সিলিকন যার সংকেত কি SI, silicon, aluminium Al, magnesium Mg, এইসব হালকা ধাতু নিয়ে কি পদার্থ দ্বারা গঠিত। তাহলে কি কি হলো? ভূত্বকের মধ্যে উপাদানগুলো হয়ে গেল, সিলিকন হলো, অ্যালুমিনিয়াম হলো, ম্যাগনেসিয়াম হলো, এটা হালকা ধাতু। আচ্ছা, কঠিন ধাতুর মধ্যে কি হলো? Granite, basalt. Complete. 1 নম্বর পয়েন্ট কি উপাদান কি পেলাম। 2 নম্বর বলছে গভীরতা। এই যে ভূত্বকটা আছে, এই পৃষ্ঠ থেকে কতটা ভেতরের দিকে, সংজ্ঞাতে বলেছিলাম 30 কিলোমিটার গড়ে প্রায়। কি বলছে? সমুদ্রের তলায় ভূত্বক গড়ে প্রায় 5 কিলোমিটার, অর্থাৎ ওপরে তো আছে লেয়ারগুলো, এখানে কি মাটি আছে, মাটি কি সমুদ্র আছে, পাহাড় আছে, এই যে পাহাড় আঁকা হয়েছে, পাশে সমুদ্র আছে, এই যে তো সমুদ্র থেকে শুরু করে সমুদ্রের প্রথম উপরের যে লেয়ার আছে ওখান থেকে শুরু করে 5 কিলোমিটার ভেতর পর্যন্ত সমুদ্রের তলায় ভূত্বক গড়ে প্রায় 5 কিলোমিটার। এবং যেখানে মহাদেশ অর্থাৎ পাহাড় টাহাড় আছে, মহাদেশ অর্থাৎ কি যেখানে স্থলমণ্ডল, এই মহাদেশের তলদেশে কি হচ্ছে, আমাদের মহাদেশ কটা, 7টা মহাদেশ, এই মহাদেশগুলো আছে এশিয়া, আফ্রিকা, এই মহাদেশগুলোর তলদেশে কত, গড়ে প্রায় 60 কিলোমিটার করে পুরু। তাহলে কি হলো, সমুদ্রের তলদেশে এর লেয়ারটা কত হচ্ছে 5 কিলোমিটার গড়ে, এবং মহাদেশে কত হচ্ছে 60 কিলোমিটার। আচ্ছা, তো এভারেজে যদি ধরা হয় তাহলে কত, মোটামুটি 30 কিলোমিটার। তাহলে হয়ে গেল গভীরতা কত হলো ভূত্বকের, প্রায় এভারেজে হচ্ছে 30 কিলোমিটার। আচ্ছা, প্রথম উপাদান কি হলো, প্রথমে আমরা বৈশিষ্ট্য কি পেলাম, উপাদান পেলাম, দ্বিতীয় হচ্ছে কি গভীরতা, থার্ড গঠন, কি কি শিলা দিয়ে গঠিত দুটো লেয়ার আছে দেখে নেওয়া যাক। ভূত্বকের ওপরের অংশ হচ্ছে সিলিকা ও অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। ওপরের অংশ অর্থাৎ বলতে কি যাচ্ছে, মহাদেশীয় পাতটাকে, মহাদেশীয় পাত মানে কি, যেটা স্থলভাগ থাকবে, এশিয়া, আফ্রিকা, হ্যাঁ এগুলো, ঠিক আছে। এটা কি কি শিলা দ্বারা গঠিত, এটা হচ্ছে সিলিকন, এখানে সিলিকা লেখা আছে, সিলিকা বা সিলিকন, আর কি অ্যালুমিনিয়াম, এই দুটোকে একসাথে মার্জ করে কি নাম দেওয়া হয়েছে, সিয়াল, SIAL, অর্থাৎ সিয়াল বলা হয়, ঠিক আছে। এবার এটা তো হলো মহাদেশীয়। এবার মহাসমুদ্রে কি থাকে, মহাসামুদ্রিকে কি কি থাকে, সিলিকা, SI আর ম্যাগনেসিয়াম, অর্থাৎ SIMG, একসাথে কি হলো এটাকে সীমা, SI আর MG, তাহলে কি হচ্ছে সীমা, সীমা বলা হয়, ঠিক আছে। আচ্ছা, কি হয়েছে, এটা মহাসাগরীয় পাত, তাহলে হয়ে গেল। উপরের অংশে কি হচ্ছে, স্থলভাগটা তো উপরে, উপরে কি হচ্ছে শিয়াল, মনে রাখবে, সিলিকন এবং অ্যালুমিনিয়াম, এবং নিচের অংশটা কি হচ্ছে সিলিকন আর ম্যাগনেসিয়াম। আচ্ছা, এবার 4 নম্বর পয়েন্ট কি বলছে, আপেক্ষিক গুরুত্ব, অর্থাৎ কি বলছে, পৃথিবীর তিনটি স্তরের মধ্যে এটি সবচেয়ে হালকা। আচ্ছা, তিনটা স্তর কি কি ছিল, কেন্দ্রের দিকে ছিল কেন্দ্রমণ্ডল, তার উপরে কি ছিল গুরুমণ্ডল, এই কেন্দ্রমণ্ডলের আবার ভাগ আছে, অন্তঃকেন্দ্রমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল, আবার গুরুমণ্ডলের ভাগ আছে, নিম্ন গুরুমণ্ডল, বহি গুরুমণ্ডল। এই লেয়ারগুলো হচ্ছে কি, এটা হচ্ছে নিম্ন, এটা হচ্ছে বহি, সেরকম এটাও অন্তঃকেন্দ্রমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল। তার 3 নম্বর লেয়ারটা হচ্ছে ভূত্বক। তাহলে কি হচ্ছে ভূত্বক কি কত নম্বর লেয়ার, ভূত্বক হচ্ছে পৃথিবী পৃষ্ঠের যে তিনটে স্তর আছে তিনটের মধ্যে 3 নম্বর লেয়ারটা উপরের দিকে, তিনটি স্তরের মধ্যে কি হলো, আর সবচেয়ে হালকা, যত ভেতরের দিকে যাওয়া যায়, গভীরে যাওয়া যায়, তত কি এগুলো প্রচুর ঘনত্ব, অর্থাৎ এরা একদম এমনভাবে চাপ সৃষ্টিভাবে থাকে, প্রচুর কঠিন শিলা, লাভা, ম্যাগমা এসবের মধ্যে থাকে, প্রচুর কঠিন অবস্থায় থাকে। ওর চেয়ে হালকা লেয়ারটা হচ্ছে কি, সবচেয়ে হালকা লেয়ারটা হচ্ছে ভূত্বক। আচ্ছা, তাহলে কি বলছে, পৃথিবীর তিনটি স্তরের মধ্যে সবচেয়ে হালকা লেয়ার হচ্ছে কি ভূত্বক। এই স্তর জলের চেয়ে প্রায় 2 থেকে 3 গুণ ভারী। এই স্তরটা কি জলের থেকে মাত্র 2 থেকে 3 গুণ ভারী। তো এই ছিল আমাদের ভূত্বকের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য।
হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক এবং শেয়ার করবে। Thank you.